এই মেয়ে তো দেহ ব্যবসায়ী। রোহান, শেষ পর্যন্ত তুই এই পতিতা মেয়েকেই বিয়ে করলি? রোহান কথাটি শুনেই রুমের দিকে চলে যায়। কথাটি শুনে যেন রোহানের বাবা মায়ের মাথায় বাঁশ পড়ার মতো অবস্থা, কারণ কাল রাতেই রোহান এই কথাটি বলেছে। আজ আবার রেজাউল অনামিকাকে দেখা মাত্রই কথাটি বলে ওঠে। তো নিজেদের মান সম্মানের দিকে তাকিয়ে রোহানের মা বলল, এ রেজাউল, তুমি কি বলছো? তোমার মাথা ঠিক আছে? আর যদি কখনো এমন কথা শুনি তো তোমার সাথে রোহানের মেলামেশা বন্ধ করে দিব। রেজাউল বলল, আন্টি বিশ্বাস করেন, এই মেয়েটিকে আমি সত্যি পতিতালয়ে দেখেছি। বাবা বলল, একদম চুপ করো, তোমার মুখে আর একটি কথাও শুনতে চাই না। সত্যি কখনো লুকোনো যায় না, বুঝলেন? সত্যিটা সত্যিই থাকে। মা বলল, তুমি কি বলতে চাও? হ্যাঁ, সরাসরি বলো। আমি একটি কথাই বলতে চাই, আপনি একটি খারাপ মেয়ের সাথে আপনার সন্তানের বিয়ে দিয়েছেন, তাও আবার বয়সে বড়। আপনি বাবা মা হয়ে এমন একটি মেয়ের সাথে রোহানের বিয়ে দিলেন, ভাবতেই পারলাম না। তখনই রোহানের বাবা ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব ছেলে কোথাকার, লজ্জা করে না একটি মেয়ের নামে এমন বদনাম রটানোর? আমি তো ভাবতেই পারছি না তুমি এতটা খারাপ। আপনি আমাকে থাপ্পড় মারলেন আঙ্কেল, এটা একদমই ঠিক করেননি। বাবা বলল, কেন, তুমিও কি আমাকে থাপ্পড় দিবে নাকি? আমাকে আপনি থাপ্পড় না মারলেও পারতেন, এই থাপ্পড়ের প্রতিশোধ আমি থাপ্পড় দিয়ে নিব না, সময় হোক ঠিকই বুঝবেন। মা বলল, যাও বেরিয়ে যাও আমার বাসা থেকে, তোমার মতো ছেলের সাথে মেলামেশার জন্য আমার সন্তানটি এমন হয়েছে। হ্যাঁ যাচ্ছি, তবে মনে রাখবেন আপনাকেও অনেক পস্তাতে হবে। আর হ্যাঁ, আপনার ওই যে বৌমা আছে না, ওর সাথে আমার অনেক কাহিনী আছে, আপনার ছেলের মুখে সময় করে শুনে নিবেন। অনামিকা চুপ করে আছে, চেহারা নিচু করে। বাবা বলল, এই তুমি কি যাবে এখান থেকে নাকি দারোয়ান ডেকে বের করে দিব? হুম, তার আর দরকার নেই, আমি চলে যাচ্ছি। এটা বলেই রেজাউল একবার অনামিকার দিকে তাকিয়ে বাসা থেকে বের হয়ে যায়। মা বলল, অনামিকা তুমি আমার সাথে রুমে এসো তো, কথা আছে অনেক। তারপর দুজনে রুমে চলে যায়। রুমে গিয়ে অনামিকা বলল, মা বলুন কি বলবেন, তুমি কি সত্যি ওইসব খারাপ কাজে লিপ্ত আছো? যেটা সত্যি সেটাই বলবে। মা বিশ্বাস করুন, আমি এইসব কাজে লিপ্তর কথা তো দূরের কথা, মুখেই কখনো আনিনি। তাহলে কাল রাতে রোহান আজ ওর বন্ধু রেজাউল এইসব কথা বললো কেন বুঝলাম না। সেটা তো আমিও বুঝতে পারছি না মা, ওরা কেন আমাকে এইসব দোষারোপ করছে? আর আমি তো এমন মেয়ে না। লুকোচ্ছ না তো আবার কোনো কথা? দেখো, যদি লুকিয়ে থাকো সত্যিটা বলো, কোনো সমস্যা হবে না, আমি দেখবো কি করা যেতে পারে। আশ্চর্য, আমি মিথ্যা বলতে যাব কেন? যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আমার সম্পর্কে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন আমি কেমন মেয়ে। ও, কিন্তু আমিও বুঝতে পারছি না ওরা দুজনে কি প্ল্যান করে এমন করছে নাকি অন্য কিছু। রোহান তো আমাকে কখনো মিথ্যা বলে না। আমার মনে হয় কি জানো মা, ওরা তোমার মতো কাউকে দেখেছে, তাই তোমাকে নিয়ে এমন মন্তব্য করছে। হয়তো হতে পারে, কিন্তু এখন আমি কি করব? আপনার ছেলে তো আমার সাথে কথাই বলছে না। যদি আমি ওর কাছে যাই তাহলে আমাকে কত কথা বলছে। এর চেয়ে আপনি আমার বাবা মাকে বলে আমাদের আলাদা করে দিন। এই মেয়ে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? কাল বিয়ে হলো, আজকেই ডিভোর্সের দিকে ইঙ্গিত দিচ্ছ? আমি কি তোমাকে কখনো খারাপ মন্তব্য করেছি নাকি যে তুমি ডিভোর্সের কথা মুখে আনছো? আর কখনো এমন কথা বলবে না। তো আমি কি আর করব বলেন? যেখানে আপনার সন্তান আমার স্বামী হয়েও সে আমার সাথে কথা বলে না, সেখানে আমি কেমন করে থাকবো? চিন্তা করো না, আমি সব কিছু ঠিক করে দিব, একটু ধৈর্য ধরো প্লিজ।
জোর করে ভালোবাসা হয় না মা, আমি জোর করে আপনার সন্তানের ভালোবাসা চাই না। আরে এমন কিছু না, ওর মনে হয়তো বর্তমানে অনেক প্রশ্ন, তাই তোমাকে মেনে নিতে পারছে না। আমি জানি না মা। আচ্ছা একটা কথা বলি শোনো, রোহান যেই কলেজে পড়ে তোমাকে সেই কলেজে ভর্তি করে দেই, এতে করে তোমরা সবসময় একসঙ্গে থাকতে পারবে, তখন দেখবে ও তোমার প্রতি আকৃষ্ট হবে। ঠিক আছে মা, আপনি যা মনে করেন। আচ্ছা তুমি রুমে যাও, তোমার সাথে পরে কথা বলবো। তারপর অনামিকা রুম থেকে বের হয়ে চলে যায়। অনামিকা রুমে এসে দেখে রোহান মন খারাপ করে বসে আছে। রোহানের মন ভালো করার জন্য অনামিকা বলল, আপনি চিন্তা করবেন না, আমাদের ডিভোর্স হবে। কথাটি শুনেই রোহান বলল, কবে ডিভোর্স হবে আমাদের? আসলে বিয়ের তিন মাস না হলে তো ডিভোর্স হয় না, তাই আমাদের তিন মাস একসাথে থাকতে হবে। ও, আমি কাল থেকে আপনার কলেজে যাব। হোয়াট? হুম, আমিও পড়াশোনা করতে চাই, আপনার সাথে তো থাকবো না, তাই ভাবছি পড়াশোনা চালিয়ে যাব। কিন্তু আমার কলেজে কেন? আরো অনেক কলেজ তো আছে। শুনেছি আপনি যে কলেজে পড়েন ওটাই নাকি এখানকার মধ্যে বেস্ট কলেজ, খুব ভালো। আর হ্যাঁ, তুই যে হোটেলে হোটেলে খারাপ কাজ করিস তার প্রমাণ আজ আমি দিব। ঠিক আছে। রোহান সোজা রুম থেকে বের হয়ে যায়। রোহান পতিতলার রুমে ঢুকে সে দেখে সেখানে অন্য একটি মেয়ে শুয়ে আছে। আশ্চর্য, ওই মেয়েটা কোথায়? রোহান মেয়েটিকে বলল, আচ্ছা কালকে যে এই রুমে ছিল সে কোথায়? মেয়েটি বলল, কেন, আমি কি তার চেয়ে দেখতে খারাপ নাকি? আমাকে পছন্দ হয় না? প্লিজ বলো সে কোথায়। এসো, তুমি আমার কাছে এসো, আমি ওর মতোই তৃপ্তি দিব তোমাকে বাবু। দয়া করে বলো কোথায়। বলতে পারি, এর জন্য পাঁচশো টাকা দিতে হবে আমাকে। কথাটি শোনার সাথে সাথেই রোহান পকেট থেকে পাঁচশো টাকা বের করে মেয়েটির হাতে দিয়ে বলল, এখন বলো। আসলে কালকে রাতেই ওর বিয়ে হয়ে যায়, তাই আমি ওর রুমে এসেছি এখন। কথাটি শুনেই রোহানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি, ওর বিয়ে হয়েছে মানে? আসলেও দেখতে অনেক সুন্দর, ব্যবহারও সুন্দর। কাল আপনার মতো একটা খদ্দের এসেছিল, তারপরে আবার কি, ও লোকটিকে মন ভরে ভালোবাসা দিয়েছে। এতে লোকটি খুশি হয়ে আর ওর রূপ দেখে বলেছে বিয়ে করবে। এইসব সত্যি নাকি মিথ্যা? আর ওর নাম কি? ওর নাম অধরা। তোমাকে অসংখ্য ধন্যবাদ সাহেব। আসুন, আমি আজ আপনাকে খুশি করতে চাই। বেশি টাকা নিব না, খুশি হয়ে যা দিবেন। সরি বলেই রোহান সেখান থেকে আবার বাসার উদ্দেশ্যে রওনা দেয়। রোহান ঘরে ঢুকতেই মা বলল, এই তুই কোথায় গেছিলি? হ্যাঁ, কোথাও না। কেন, কি হয়েছে? বৌমাকে নিয়ে ঘুরতে যা, ওর মনটা ভীষণ খারাপ। খারাপ তো আমি কি করবো শুনি? আমি মন ভালো করার ঔষধ নাকি? আমি যেটা বলছি সেটাই কর। আমি পারবো না। ওই খারাপ মেয়েকে নিয়ে ঘুরতে যাবো আমি? ও খারাপ না, খারাপ হলি তুই। যদি খারাপ জায়গায় না যাইতি তাহলে এসব বানোয়াট কথা কখনো বলতে পারতি না। কি, আমি খারাপ? হ্যাঁ তুই খারাপ। তোর মতো সন্তান যে কেন আল্লাহ আমাকে দিয়েছে। ছোট থাকতে মেরে ফেলতে পারোনি, তাহলে তো আজ এমন কিছু হতো না। সেটাই তো ভুল করেছি। রোহান আর কিছু না বলে নিজের রুমে চলে যায়। রোহানকে দেখে অনামিকা বলল, আমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে হবে না, আমার জন্য আপনি ছোট হয়েছেন, আমি আজ চলে যাব বাবার বাসায়। রোহান কোনো কথা বলছে না দেখে অনামিকা আবার বলল, শুনুন, আপনি যে মেয়েটাকে আমাকে মনে করছেন সেই মেয়েটা সত্যি আমি না। না, তুমি সেই মেয়ে, আমি নিজের চোখে তোমাকে পতিতলায় দেখেছি। ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আমি গেলাম বলে চলে যেতে চাইলেই রোহান হাতটি ধরে ফেলে। অনামিকা সেটা দেখে বলল, কি হলো, হাত ধরলেন যে? তুমি এখানেই থাকো, মা এমনি অনেক মন খারাপ করে আছে, তুমি চলে গেলে আরো মন খারাপ করবে। কিন্তু আপনার যে সমস্যা হচ্ছে এখানে হোক, সেটা আমি ম্যানেজ করে নিব, ঠিক আছে? রোহান মায়ের রুমে গিয়ে দেখে মা মন খারাপ করে বসে আছে। রোহান মাকে বলল, সরি মা, তোমার সাথে খারাপ আচরণ করেছি, আমাকে ক্ষমা করে দাও। তবে মা বিশ্বাস করো, ওকে আমি পতিতলায় শোন বাবা, মানুষের মতো মানুষ অনেক থাকে, ঠিক তেমনই হয়তো দেখতে বৌমাও। তাই বলে কি তুই এমন শাস্তি দিবি মেয়েটাকে? আচ্ছা মা ঠিক আছে, আমি খোঁজ নিয়ে দেখি অনামিকাই সেই মেয়ে নাকি অন্য কেউ আছে এর পেছনে। তবে শোন, যখন সিদ্ধান্ত নিবি তখন তোকে মাফ করবো আমি, তার আগে না। রোহান ঠিক আছে বলে বের হয়ে যায়। রোহান রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ চোখ পড়ে সেই মেয়েটির দিকে। রোহান কাছে গিয়ে বলল, আমাকে চিনতে পারছেন? আপনি সেই মহিলা না যাকে পতিতালয়ে দেখেছিলাম? হ্যাঁ আমি সেই মহিলা, কিন্তু এখন আমি ওসব কাজ করি না, আমার বিয়ে হয়েছে। কোথায় বিয়ে হয়েছে? হয়েছে কোনো এক জায়গায়, কিন্তু এসব আপনি জানতে চাচ্ছেন কেন? এরপর রোহান ইশারায় ইঙ্গিতে সব কথা খুলে বলতে থাকে। আর এটা শুনে মহিলাটি হাসতে হাসতে বলল, এত কিছু হয়ে গিয়েছে? হ্যাঁ প্লিজ এখন আমার সাথে আমার বাসায় চলেন, আমাকে একটু সময় দিন, কারণ সবাই আমার বউকে ভুল বুঝছে। ঠিক আছে চলো বলেই দুজন রওনা হয়। রোহান বাসায় গিয়ে মা মা বলে ডাকতে থাকে। ডাক শুনে মা বাবা বের হয়ে আসে। মা বলল, তুই বৌমাকে নিয়ে কোথায় গিয়েছিলি? আমি তো একটু আগেই অনামিকাকে রুমে দেখলাম। এটা অনামিকা না, এটা সেই মহিলা যার কথা বলেছি তোমাকে। এটা শোনার পরে তো রোহানের মা বেহুশ, কারণ চেহারায় এত মিল কিভাবে? বাবা বলল, কি এটা বৌমা না? হুবহু একই রকম কিভাবে? না বাবা। ঠিক তখনই অনামিকা সেখানে আসে। এসে তো নিজেও অবাক, কারণ এটা আবার কে? রোহান বলল, এই যে অনামিকা, দেখো তো চিনতে পারো কিনা? আরে তোমার মতো দেখতে উনি। এসব কি? বলছিলাম না তোমার মতোই দেখতে হুবহু একজন আছে। ও তার মানে ওই জায়গায় উনি কাজ করেন? করতো, এখন করেন না। মা এখন তো আমাকে মাফ করে দাও। এমন সময় সেই মেয়েটি বলল, আন্টি মাফ করে দিন আপনার সন্তানকে, সে অনেক ভালো। অনামিকা বলল, মা তোমার সন্তানকে মাফ করে দাও, ও ভুলটা বুঝতে পেরেছে, দাও না মাফ করে। মা বলল, ঠিক আছে মাফ করব, কিন্তু আমি এই বছরেই নাতিপুতির মুখ যেন দেখতে পাই। আর অনামিকা ও রোহান লজ্জায় মাথা নিচু করে আছে। আর এখানেই সব ভুলের অবসান ঘটিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মানুষকে না জেনে না বুঝে ভুল বোঝাটা উচিত নয়, কারণ মানুষের মতো মানুষ থাকতেই পারে। তাই সবকিছুই গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাথেই থাকুন।